সরকারের সদিচ্ছা ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য থাকলে ফেব্রুয়ারির মধ্যে সংস্কার ও বিচার সম্ভব বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। বলেন, শর্তগুলো পূরণ করা গেলে আরও আগে নির্বাচন হলেও আপত্তি নেই তাদের। দলটির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেন, স্থায়ী গুম কমিশন করা দরকার, এজেন্সিগুলো সংস্কার দরকার বলেও মন্তব্য করেন তিনি।
রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে মানবাধিকার সংগঠন মায়ের ডাক আয়োজন করে বিশেষ আলোকচিত্র প্রদর্শনী। গুমের শিকার স্বজনদের নানা বেদনার কথা ফুটে ওঠে ছবিতে। দর্শনার্থীরা ঘুরে ঘুরে দেখেন প্রদর্শনী। এই আয়োজনে আসেন জাতীয় নাগরিক পার্টির নেতারাও। ঘুরে দেখেন নানা মুহূর্তের ধারণ করা আলোকচিত্রগুলো। পরে গণমাধ্যমে কথা বলেন এনসিপির দুই নেতা। গুমের ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত দাবি করেন তারা।
স্থায়ীভাবে একটা গুম কমিশন, যেখানে স্টেটের যে রেকর্ডগুলো আছে, security records, logs, detention facilities, সেটার ফুল অ্যাক্সেস যাতে সেই পার্মানেন্ট কমিশনের থাকে। ডিজিএফআই এর কথা বলছি, র্যাবের কথা বলছি, এবং যা যা প্রতিষ্ঠান এখানে ইনভলভ ছিল, কি কি ভূমিকা তারা পালন করবেন সেটা ক্লিয়ারলি আউটলাইন থাকবে এবং একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্যে এই সংস্থাগুলো আসবে।
এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, ডক্টর ইউনূস সরকারকে গুমের ঘটনাগুলোর বিষয়ে অবস্থান স্পষ্ট করতে হবে।
স্বামীহারা হয়েছে, স্বজনহারা হয়েছে এবং তারা জানে না যে আসলে সবচেয়ে হৃদয় বিদারক যেটি সেটি হচ্ছে তারা জানে না যে আসলে একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য অবশ্যই নির্বাচনের কোনো বিকল্প নেই, নির্বাচন হবে, অবশ্যই হতে হবে, কিন্তু সেটির আগে আমাদের কমিটমেন্ট প্রয়োজন, বাস্তবায়নের রূপরেখা প্রয়োজন এবং সেটি লিগ্যাল ভিত্তি দিয়ে তারপরে হচ্ছে নির্বাচনটি হতে হবে। এবং সেটি যদি লিগ্যাল ভিত্তি হওয়ার পরে যদি নভেম্বরে নির্বাচন হয় welcome, ডিসেম্বরে নির্বাচন হলো welcome, ফেব্রুয়ারিতে হলো welcome.
আর কখনো যেন গুমের সংস্কৃতি ফিরে না আসে সেই উদ্যোগ নেয়ার দাবি আয়োজকদের। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।